সম্প্রতি জাতিসংঘের সিদ্ধান্ত অনুযায়ী তারা যেই একটা মানবাধিকার কার্যালয় বাংলাদেশে স্থাপন করেছে তা কেন প্রয়োজন এবং কি প্রয়োজন, নাকি ধরে নিব এটা একটা রাজনৈতিক চাপের কৌশল মাত্র? কথাটা কেন বলছি, বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র হিসাবে আমাদের রয়েছে নিজস্ব বিচার ব্যবস্থা, নিরাপত্তা ব্যবস্থা, নিজেদের আইনীয় ব্যবস্থা। তবে জাতিসংঘের এই অবান্তর মানবাধিকার কার্যালয় কি আমাদের দেশের সার্বভৌমত্বের হস্তক্ষেপ নয়? এখন আমরা জেনে নিব জাতিসংঘের এই অবান্তর মানবাধিকার কার্যালয়গুলো আসলে কেমন দেশে থাকা দরকার। কারণ হচ্ছে গৃহযুদ্ধ। বাংলাদেশে কি এখন গৃহযুদ্ধ চলছে? মোটেই না। কিংবা যেই দেশে সংখ্যালঘু নিরাপদ থাকবে না। এখন সংক্ষিপ্ত আকারে আমরা জেনে নেব মানবাধিকার কার্যালয়ের আসলে দায়িত্ব কি। এটার অন্যতম একটা কারণ হচ্ছে কোনো অত্যাচারিত দেশের উপর কোনো দেশ চাপ প্রয়োগ করে কিংবা যুদ্ধ করার চেষ্টা করে, আক্রমণ করার চেষ্টা করে, তাহলে তারা তাদেরকে সেভ করবে, হেফাজত করবে। এখন আমি একটা প্রশ্ন করি, ফিলিস্তিন আসলে একটা যুদ্ধ বিগ্রহ দেশ, অথচ সেই দেশে তিরিশ বছর যাবৎ উপস্থিত রয়েছে জাতিসংঘের মানবাধিকার কার্যালয়। তারা কি করছে? তাদের যে কোনো কাজ নেই, তাহলে আমরা কি ধরে নেব না সেটা অবান্তর? এবং আপনি না জানিয়ে কোনো মানুষকে রাতারাতি মনে হয় সেই কাজটা করে দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। অথচ আপনার বোঝার উচিত ছিল যেভাবে বাংলাদেশের ইসলামিক দলগুলো, রাজনৈতিক দলগুলো একত্রতা প্রকাশের দিকে এগিয়ে যাচ্ছে, এই মুহূর্তে এই সিদ্ধান্ত নিতান্তই ভুল ছিল। হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে হাঁটবো, আমরা একটা সুন্দর সামাজিক সুশৃঙ্খল বাংলাদেশ গড়তে।